এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ অথবা সাতাশ। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে অথবা দুই হাজার সাতাশ সালে এসএসসি কিংবা সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের গণিত বিষয়ে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ শিক্ষার্থী ফেল করে থাকো। গণিত বিষয়ে একটা স্টুডেন্ট সবচেয়ে বেশি পরিমাণ ফেল করার কারণ হচ্ছে গণিতকে না বুঝে করা। ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমরা কি করো, গণিতের বোর্ড বইয়ের অঙ্ক ভালো পারো, কিন্তু সৃজনশীল অঙ্ক সমাধান করতে পারো না, বা সৃজনশীল কিভাবে সমাধান করতে হবে সেটাও বোঝো না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য গণিত বিষয়ের অধ্যায় ভিত্তিক সৃজনশীল প্রশ্ন সাজেশন নিয়ে হাজির হয়েছি। মূলত আমার এই সাজেশনগুলো তৈরি করা হয়েছে আমাদের অফলাইন ব্যাচের জন্য। তবে আমার মনে হলো যে আমার অনলাইন ব্যাচের স্টুডেন্টগুলো কেন বঞ্চিত হবে, তাই তাদেরকেও অর্থাৎ তোমাদেরকেও দেওয়ার জন্য মূলত আমি আজকের এই ভিডিওটি, তোমরা যদি চাও এগুলো আমি তোমাদেরকে দিতে পারি প্রত্যেকটা অধ্যায়ের জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো যে এই অধ্যায় থেকে কোন সূত্রগুলো প্রয়োজন হবে, সেই সূত্রগুলো আমি তোমাদেরকে প্রথমত এখানে দেখিয়ে দিচ্ছি। তোমরা জাস্ট এগুলো একটু ভালো করে এখান থেকে পড়ে নিবা, আমি জাস্ট দেখিয়ে দিলাম, এগুলো তোমরা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এখানে যে গাণিতিক সমস্যা, তোমাদের গাণিতিক সমস্যাগুলো করতে হবে। গাণিতিক সমস্যাগুলো তোমাদেরকে করতে হবে। গাণিতিক সমস্যার মধ্যে প্রথমত সংজ্ঞা এবং সূত্র রিলেটেড, সংজ্ঞা এবং সূত্র রিলেটেড। এখানে কিছু সংজ্ঞা এবং সূত্র দেয়া হয়েছে, তোমরা জাস্ট এগুলো যদি ভালো মতো পড়তে পারো তাহলেই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। জাস্ট এগুলো একটু ভালো মতো পড়বা। এরপরে দেখো তোমাদের টাইপ টু তে গড় নির্ণয়, এবং গড় নির্ণয় কয়েক ধরনের হতে পারে। তার মধ্যে দেখো প্রথমে সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয়, এখানে একটা অঙ্ক দেয়া হয়েছে, ইনশাআল্লাহ ওই একটা করলেই তোমাদের এই টাইপের যে কোনো প্রশ্ন আসুক তোমরা পাবা। এরপর দেখো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় এখানে সমস্যা দেয়া হয়েছে দুই তিনটা, এই সমস্যাগুলো দেখলেই তোমরা করতে পারবে। তো এখানে দেখো সংক্ষিপ্ত পদ্ধতিতে সর্বমোট পাঁচটা অঙ্ক দেখানো হচ্ছে। এরপর মধ্যক নির্ণয়, মধ্যক নির্ণয় আবার হতে পারে, দেখো বিজোড় সংখ্যার মধ্যক নির্ণয়, এখানে অঙ্ক দেয়া হয়েছে কয়েকটা। এরপরে জোড় সংখ্যার মধ্যক নির্ণয়, এখানে কয়েকটা অঙ্ক দেয়া হয়েছে। তোমাদেরকে আমি জাস্ট এগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো ভালো মতো পড়লেই ইনশাআল্লাহ যথেষ্ট প্রিপারেশন হয়ে যাবে। এরপর শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক নির্ণয়, এখান থেকে তোমরা এগুলো জাস্ট ভালোভাবে একটু নির্ণয় করবে। এরপরে দেখো তোমাদের এখানে আরো কিছু ম্যাথমেটিক্যাল টার্ম দেখানো হচ্ছে, ইনশাআল্লাহ এগুলো সমাধান করবা ভালো মতো। এরপরে প্রচুরক নির্ণয়, প্রচুরক নির্ণয় নিয়ে আমি এখানে কিছু দেখিয়ে দিচ্ছি যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে অঙ্কগুলো এখানে দেখানো হচ্ছে এই অঙ্কগুলো তোমরা জাস্ট ভালো মতো একটু করবা বা সমাধান করবা।
তোমরা যদি এগুলো ভালো মতো পড়তে পারো তাহলে তোমাদের জন্য একটা বেস্ট প্রিপারেশন হয়ে যাবে, কারণ এখানে কিন্তু সেগুলোই রাখা হচ্ছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক বছর ঘুরে ফিরে বোর্ড পরীক্ষায় চলে আসে, তাই এগুলোকে কোনোভাবেই বাদ দেবে না। এরপর দেখো আয়তলেখ ও গণসংখ্যা বহুভুজ সংক্রান্ত। তাহলে আয়তলেখ ও গণসংখ্যা বহুভুজ সংক্রান্ত জাস্ট এখানে তিনটা অঙ্ক দেওয়া হয়েছে। এই তিনটা অঙ্ক তোমরা যদি ভালোভাবে পড়তে পারো তাহলে ইনশাল্লাহ যথেষ্ট হয়ে যাবে। অর্থাৎ এই টাইপের যে কোনো অঙ্ক আসলে তোমরা সমাধান করতে পারবে। এরপর দেখো অজীব রেখা সংক্রান্ত। অজীব রেখা সম্পর্কিত আমি জাস্ট এখানে দুইটা প্রশ্ন দেখাই দিচ্ছি। এই দুইটা প্রশ্ন তোমরা যদি অজীব রেখা সম্পর্কিত পড়তে পারো তাহলে ইনশাল্লাহ যথেষ্ট প্রিপারেশন হয়ে যাবে। এই সাজেশনটি অবশ্যই তোমরা বেস্ট ভাবে ফলো করবা, কারণ এই সাজেশনটি প্রত্যেকটা টাইপ ভিত্তিক এবং কিভাবে সৃজনশীল প্রশ্ন বোর্ড পরীক্ষায় এসেছে বা হতে পারে সেগুলোও দেয়া আছে। দেখো এই যে ছয়টা সর্বমোট টাইপ ভিত্তিক। এরপরে তোমাদের জন্য রাখা হয়েছে সৃজনশীল প্রশ্ন, এগুলো অতীব গুরুত্বপূর্ণ। এই সৃজনশীল প্রশ্নগুলো আমি পাশে সাল উল্লেখ করিনি, তোমরা দেখবা এগুলো গাইড থেকে মিলিয়ে দেখবা যে এই সৃজনশীল প্রশ্নগুলো বিগত বছরগুলোতে চলে আসছে, অর্থাৎ এগুলো সরাসরি বোর্ড প্রশ্ন। তো এখানে তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো দেখানো হচ্ছে, তোমরা জাস্ট এই সৃজনশীল প্রশ্নগুলো এখান থেকে সরাসরি পড়ে নিতে পারো অথবা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো। এখানে যে সৃজনশীল প্রশ্নগুলো তোমাদেরকে দেখানো হচ্ছে, ইনশাআল্লাহ এই সৃজনশীল প্রশ্নগুলো যদি বুঝিয়ে বুঝিয়ে সমাধান করতে পারো তাহলে বেস্ট একটা প্রিপারেশন হয়ে যাবে ইনশাআল্লাহ, এটুকু বিশ্বাস রাখতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই কাজ একটা কাজ করো, সেটা হচ্ছে যে অঙ্ক তোমরা আসলে দেখবে যে গাইড থেকে সমাধান করতে গিয়ে অনেক সময় গাইডের সমাধান দেখলেই তোমরা বুঝতে পারো যে অঙ্কটা তুমি হয়তো পারবে, এই ভেবে অঙ্কগুলো আর সমাধান করো না, মানে হাতে করো না। এটা একটা মারাত্মক ভুল, এই কাজটা করবা না। অবশ্যই অঙ্ক যদি দেখে মনে হয় তুমি পারবা, তবুও তোমার উচিত হবে অঙ্কটাকে সমাধান করবার। অঙ্কটাকে সমাধান করে তবেই তুমি বুঝতে পারবে যে তুমি অঙ্কগুলো পারতেছো। আমি এখানে যে অঙ্কগুলো দেখিয়ে দিচ্ছি এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলোকে কোনোভাবেই বাদ দিবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো তোমাদের সর্বমোট দশটা সৃজনশীল প্রশ্ন দেখানো হচ্ছে। ইনশাআল্লাহ এই দশটা সৃজনশীল প্রশ্ন কোনো শিক্ষার্থী যদি ভালোভাবে সমাধান করতে পারো তাহলে তোমাদের জন্য বেস্ট একটা প্রিপারেশন হবে, এটুকু বিশ্বাস রাখতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অথবা তুমি বাকি অধ্যায়গুলোর সাজেশন চাও কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। তোমাদের কমেন্টসের উপর নির্ভর করবে আমি এই বিষয়ের পরবর্তী অধ্যায়গুলো নিয়ে আসবো কিনা। ধন্যবাদ।